নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ইলিশের পাতলা ঝোলের রেসিপি। ইলিশ মাছ খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি। তো ইলিশ মাছ সবসময় সর্ষে বাটা দিয়ে না করে এভাবে যদি পাতলা ঝোল করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো বাজার থেকে ইলিশ মাছ কাটিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কটা ইলিশ মাছ একবারে করব না, যে কটা লাগবে সে কটা আমি রেডি করে নেব। তো আমি পাঁচ পিস মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য লবণও দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর মাছের দাদা ইলিশ মাছটা কাটার সময় কয়েকটা পিস এইরকম ছোট বড় করে দিয়েছিল। তো ওই ছোট বড় পিসগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তা তাই জন্য বড় মাছের সাথে কয়েকটা ছোট পিসও আমি নিয়ে নিয়েছি। তো দেখুন ভালোভাবে মাখিয়ে নিলাম। তো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই ধরনের ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। সব সময় ইলিশ মাছের সর্ষে বাটা বা রিচ কোনো রান্না দেখবেন ভালো লাগে না, এক এক সময় পাতলা মাছের ঝোলও কিন্তু খুবই ভালো লাগে। তো ফাইনালি বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখুন মাছগুলো আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ফোড়নটাকে নেড়ে নিচ্ছি। এইবার আমি বেগুন দিয়ে দিচ্ছি। লম্বা যে ছোট বেগুনগুলো পাওয়া যায়, অর্থাৎ মিডিয়াম সাইজের, সেই বেগুনগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা মতন কচু আর আলু লম্বা করে কেটে নেওয়া। এবার সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে ইলিশের ওপরে অনেক রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এইবার কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর ইলিশ মাছের এই পাতলা ঝোলে কিন্তু অন্য কোনো মশলা ইউজ হয় না। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মশলার সাথে সবজিটা ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজিগুলোকে এবার মিশিয়ে নিলাম।
এবার দশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন আলু, কচু, বেগুন সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই গ্রেভির টেক্সচারটা অর্থাৎ ঝোলের টেক্সচারটা কিন্তু এরকমই হবে, পাতলা। এইবার ভেজে রাখা ইলিশ মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে আর মিনিট চারেক আমি ভালো করে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, হাই ফ্লেমে একটু ফোটালেই হবে। আর জাস্ট ওই তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফাইনালি তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন আমার মায়ের পদ্ধতিতে বানানো ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ঝোল আমি আর রাখবো না। এইবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার একদম রেডি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।